আসসালামু আলাইকুম, দেখছেন হোটেল ডি ওশেনিয়ার ডিলাক্স ক্যাটাগরি ক্যাটাগরির রুম। আপনারা যারা কম খরচের মধ্যে এই ভালো এই ধরনের রুমগুলো পেতে চান চমৎকার লোকেশনে, এটা সি বিচ থেকে একদম কাছেই, পায়ে হাঁটলে হয়তো দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এসি নন এসি সহ বিভিন্ন ধরনের রুম এখানে পাবেন। সর্বনিম্ন দুইজন থেকে শুরু করে কানেক্টিং রুমে আটজন পর্যন্ত থাকা যায়। তো আপনারা যার যেরকম চাহিদা সে অনুযায়ী আগে থেকে যোগাযোগ করে আপনার রুম বুকিং করতে পারবেন। বুকিং সংক্রান্ত তথ্য আমরা দিয়ে রাখছি। তো যারা আপনারা ঝামেলামুক্তভাবে ট্যুর করতে চান তারা কিন্তু আগে থেকে বুকিং করতে পারবেন, কারণ সবসময় আপনি হয়তো সরাসরি আসলে রুম পাবেন না। যেহেতু রুম আগে থেকে বুকিং হয়ে যায়, এখানে চাহিদা অনেক বেশি হওয়ার কারণে আপনাদের হয়তো সরাসরি আসলে রুম নাও পেতে পারেন। এই জন্য আগে থেকে যখন আপনাদের ট্যুরের ট্যুর কনফার্ম হয়ে যায় সে সময় রুমগুলো বুকিং করে ফেলবেন, তাহলে আপনারা ঝামেলামুক্তভাবে ভ্রমণ করতে পারবেন। আর সরাসরি আসলে যখন আপনারা রুম না পাবেন তখন আপনাদের এক্সট্রা একটা ঝামেলায় পড়তে হতে পারে। এই ঝামেলা এড়াতে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার নম্বর দিয়ে দিব, ওই নম্বরে সরাসরি যোগাযোগ করে বুকিং করে আসতে পারবেন। তো এইটি হচ্ছে ডলফিন মোড়ের খুব কাছে অবস্থিত, সি বিচ থেকে কাছে এবং চমৎকার লোকেশনে অবস্থিত। এই ধরনের রুমগুলো পেতে আপনারা আজই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।